ও ও একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকে গুনতে হবে হায়, কেউ দেবে না রে জবাব খুঁজে, ভুলকে যখন নিলি বুঝে, থামবি কেন ভুলের ঠিকানা। O Bondhu Re, বন্ধু রে, O Bondhu Re, ও বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন বলে শুধুই কাঁদে, হারায় যখন আপন জনারে। অসময়ের ঝড় তুফানে স্বপ্ন আশা হারায় মানে, ভাঙে রে কুল নদীর কিনারে। হায় যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে, জীবন যেন ধূপের ধোঁয়ারে। ও জীবন রে, বিপদ কি আর আসে একা, ভুল মনে হয় স্বপ্ন দেখা, হারাই যখন প্রাণের প্রিয়ারে। একটা মনে এত ব্যথা, যায় ভিজে যায় চোখের পাতা, জুড়বে কি আর ভাঙা হিয়ারে। হায় যায় না ভোলা তবু তাকে, চায় যেন সে সুখে থাকে, সইবে হিয়া একাই ব্যথা রে। O Bondhu Re, বন্ধু রে, O Bondhu Re. ও একা মনে প্রশ্ন শুধু জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকে গুনতে হবে হায়, কেউ দেবে না রে জবাব খুঁজে, ভুলকে যখন নিলি বুঝে, থামবি কেন ভুলের ঠিকানায়। O Bondhu Re, বন্ধু রে, O Bondhu Re.